Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমি অনেকটা ভালো আছি। তো আজকে দেখো আমি এগুলো বেসন রেডি করে নিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর একটুখানি মশলা দিয়েছিলাম। আর এদিকে দেখো নুন হলুদও দিয়ে দিয়েছি। এটা ভালো করে আমি প্রথমে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ওটা হচ্ছে আমি পটলটাকে যেরকম করে তোমরা লম্বা লম্বা করে ভাজার জন্য কাটো ওরকমই কেটেছি। ওটাতে আমি এবার বেসন দিয়ে বড়া করছি। তো কীভাবে করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবে। আর যারা যারা আমার চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে। এদিকে দেখো আমি পটলের মধ্যে মাঝখানে ভালো করে বেসনটা বসিয়ে আর সাথে চারিদিকে দিয়ে দিয়েছি। এরপর এটা কিন্তু ছাঁকা তেলে ভেজে নিতে হবে। খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হয়েছে। আর তোমরা দেখো, বাড়িতে ট্রাই করো যে কেমন লাগছে। ভালো লাগলে তো অবশ্যই বানাবে। তো দেখে নাও পুরো আমি কেমন করে পটলের মধ্যে দিচ্ছি। দেখো পটলের বেসন মাখানোটাই হচ্ছে মেন। এখানে ভালো করে বেসনটাকে কিন্তু টাইট করে মাখতে হবে। মেখে নেওয়ার পরে এদিকে আমি দেখো গরম তেল দিয়ে দিয়েছি কড়াই। তো কড়াই তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। এইবারে গরম তেলের মধ্যে কিন্তু পটলগুলোকে দিয়ে দিতে হবে একটা একটা করে। এদিকে দেখো তেল মোটামুটি গরম হয়ে এসেছে, এবার আমি কিন্তু পটলগুলোকে দিয়ে দিচ্ছি। আর দেখো বেসনটা কিন্তু টাইট করে মাখতে হবে, না মাখলে কিন্তু বেসনটা ছেড়ে যাবে তেলের মধ্যে। দেখো বেসন কিন্তু ছাড়েনি, খুব সুন্দর আছে। আর তোমরা ভিডিওটা অবশ্যই দেখো, দেখে আমাকে জানিও কেমন হয়েছে। ভালো লাগলে তো তোমরা অবশ্যই বানাবে। আর এদিকে দেখো পটলটা মোটামুটি ভাজা হচ্ছে। তো পটলগুলো কিন্তু ভালো করে ভাজতেও হবে, না ভাজলে কিন্তু হবে না। পটলগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখো একটা বেসনও কিন্তু এদিক থেকে ওদিক হয়নি, কতটা সুন্দর আছে। আর খেতেও বেশ মুচমুচে হয়েছিল। তোমরা চাইলে মাখাটার সাথে একটু খাবার সোডা দিয়ে দেবে, তারপরে দেখবে জিনিসটা কিন্তু খুব সুন্দর হয়। আমাদের তো বেশ ভালোই লাগলো, তোমাদের কেমন লাগলো এটা জানাবে। তো এগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়ার পরে তারপরে সবাই মিলে খেয়ে দেখো যে কতটা সুন্দর হয়েছে। তো চলো দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমি কিন্তু এইবার পটল দিয়ে অনেক কিছুই দেখিয়েছিলাম তোমাদেরকে, তোমরা চাইলে আমার পুরো ভিডিওগুলো দেখবে, চেক করলে তোমরা কিন্তু দেখতেই পাবে যে আমি পটল দিয়ে আর কী কী বানিয়েছিলাম। আর বড়াগুলো লাস্টে দেখো, আমি তোমাদের সাথে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখো বড়াগুলো কতটা সুন্দর হয়েছে।